মানুষের মন সুন্দর বলেই প্রকৃতিটা এত সুন্দর বলে মনে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি এসেছি একটি আম বাগানে। অনেক ছোট্ট ছোট্ট গাছে অনেক সুন্দর আম ধরেছে, সেগুলো আপনাদের দেখাবার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছটিতে কত সুন্দর আম ধরে আছে। আমরা এগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর, সম্ভবত এটা বানানা ম্যাঙ্গো হবে। এই বাগানটির সব গাছগুলোই অনেক ছোট ছোট, আর এই ছোট্ট ছোট্ট গাছেই অনেক সুন্দর আম ধরেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, পাশে অন্য জাতের আমও আছে, যেগুলো গোলাকার, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার পিছনে যেগুলো দেখলেন এগুলো একটু লম্বা, হয়তোবা এগুলো বানানা জাতীয় কোনো আম হবে আমার যতদূর জানা আছে। এই বাগানটিতে যতদূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম দেখতে পাচ্ছি আমরা। যতদূর চোখ যাচ্ছে সব গাছেই অনেক সুন্দর সুন্দর আম ধরেছে দেখার মতো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আসলে মানুষের মন সুন্দর বলেই এই প্রকৃতি এত সুন্দর বলে মনে হয়। এখানে কিছু দেখতে পাচ্ছি, অসাধারণ দৃশ্য। একেবারে মাটিতে লেগে আছে কিছু আম দেখা যাচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন কত সুন্দর আম এই গাছটিতে। আমি সত্যিই এরকম বাগানে আসলে ভিতর থেকে একটা আনন্দ ফিল করি। অনেক সুন্দর এই বাগানগুলো। যখন মুকুল ছিল অনেক সময় এই বাগানগুলোতে ঘুরতে আসতাম। আজকে হঠাৎ করেই অফিসে যাওয়ার পথে এই বাগানে আবারও আম দেখার জন্য নেমেছি। আর এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। মনে হয় আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলেই আজকের আমার এই ভিডিওটা করা সার্থক, আর যদি না ভালো লাগে আমার এই ভিডিওটা করা ব্যর্থ। শুধু আপনাদের এই আম বাগানটুই দেখাবো এই উদ্দেশ্যেই এই বাগানে কিছুক্ষণ সময় অতিবাহিত করা। সুন্দর আমগুলো প্রত্যেক দিন অফিসে যাওয়ার পথে এগুলো দেখতে পাই, তো ভাবলাম যে আপনাদেরও একটু দেখাবার সুযোগ করে দেই। সুন্দর সুন্দর দৃশ্য এই আম গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরেছে। আসলে আমি নিজে মোহিত হয়েছি এই আম বাগানের আমগুলো দেখে। এই উদ্দেশ্যে একটু এই বাগানটির ভিডিও করা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম ধরেছে। তো বন্ধুরা, এরকম কোনো আম লিচুর বাগানের নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।